পৃথিবীতে আমরা বন্ধু বা সহচর নির্বাচন করব যারা বিপদাপদে আমাদের সহযোগী হবে, সমাজ জীবনে আমাদের চলার সাথী হবে। আমরা কেমন বন্ধু নির্বাচন করব? কেমন বন্ধু হলে আমাদের দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে কল্যাণ এবং শান্তি আসবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আয়াতটির অর্থ হচ্ছে তোমরা সৎ লোকদের সাথী হও, তোমরা সৎ লোকদের সাথী হও। এই মর্মে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরাকারী বন্ধুর উপমা তুলে ধরে বলেন, সৎ সঙ্গ আর অসৎ সঙ্গ উপমা হচ্ছে মেশক বহনকারী এবং আগুনে ফুৎকারকারী ব্যক্তি, আগুনের পাত্রে ফুৎকারকারী ব্যক্তির মতো। মেশক বহনকারী ব্যক্তি হয়তো তোমাকে কিছু দিবে, নতুবা তুমি তার থেকে কিছু কিনে নিবে। আর আগুনের ফুৎকারকারী ব্যক্তি, আগুনের পাত্রে ফুৎকারকারী ব্যক্তি হয়তো তোমার কাপড় ঝালিয়ে দিবে, নতুবা তুমি তার কাছ থেকে আগুনের ধোঁয়া ছাড়া আর কিছুই পাবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার জীবনে আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে সৎ বন্ধু এবং সৎ লোক নির্বাচন করার তৌফিক দান করেন। আমরা যেন কোরআন এবং হাদিসের এই উপরে আমল করে আমাদের সৎ বন্ধু এবং সহচর নির্বাচন করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।